আসসালামু আলাইকুম গাইস, আমি হঠাৎ করেই চিঙ্কো জর্নাতা হয়ে অর্থ মার্কেটের দিকে যাচ্ছিলাম। তো হঠাৎই দেখলাম যে বিশাল একটি মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো গাড়িটা উল্টে রয়েছে রাস্তার উপরে। এই অ্যাক্সিডেন্টটার সম্বন্ধে আমি জানার জন্য গাড়ি থেকে নেমে কাছে যাওয়ার চেষ্টা করি এবং কাছে গিয়ে যেটা জানতে পারলাম যে ট্রামের সাথে ধাক্কা খেয়ে গাড়িটা সম্পূর্ণভাবে উল্টে গেছে এবং যে মানুষটা ভিতরে ছিল ওর নাকি ভয়ানক অবস্থা এবং সাথে সাথে অ্যাম্বুলেন্স এসে তাকে হসপিটালে নিয়ে যায়। এবং আমরা আরও ডিটেলসলি জানার চেষ্টা করলাম, তো জানতে পারলাম যে সে নাইট শিডিউলে কাজ করতেছিল এবং কাজ শেষে যখন বাসার দিকে ফিরতেছিলেন তখনই কিন্তু এই দুর্ঘটনাটির সম্মুখীন হন। তো ওর অবস্থা খুবই ভয়ানক, আমরা জানি না সে বাঁচবে কি না। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশের কাছে আমরা জিজ্ঞাসা করতেছিলাম তাকে যে অবস্থায় উদ্ধার করা হয়েছিল তখন কি পরিস্থিতি ছিল, এবং তারা বলল যে অবস্থা মোটামুটি ভালো, আশা করি তার কোনো ধরনের সমস্যা হবে না। দেখতে পারতেছেন গাড়িটা পুরো উল্টে গেছে এবং ট্রামটা ওই সাইডে দাঁড়িয়ে আছে এবং গাড়ির যে অবস্থা পুরোটা ভেঙে গেছে। আপনারা সম্পূর্ণ দেখতেছেন যে গাড়িটা উল্টে রয়েছে এবং ওই যে সামনে যে ট্রামটা দেখতেছেন ওই ট্রামটার সাথেই কিন্তু ধাক্কা খেয়ে গাড়িটা পুরো দমে উল্টে যায়। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সুস্থ করে আমাদের মাঝে আবারও ফিরে নিয়ে আসুক। তো সবাই একটা জিনিস মাথায় রাখবেন, যারা ড্রাইভ করেন তারা ওই ট্রাম ট্রেনের লাইনগুলোকে কোনো সময় ভুল ড্রাইভ করবেন না, অবশ্যই রেড লাইটগুলো ফলো করবেন। আমরা অনেকেই আছি যে ওইভাবে দেখি না, আসলে এই সমস্ত যানবাহন কিন্তু চাইলেই ব্রেক করতে পারে না, আর ব্রেক করলেও কিন্তু সাথে সাথে থামে না। সেই জন্য আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, এই সবকে সবসময় প্রেসিডেন্সা দিতে হবে এবং অবশ্যই সতর্কতার সাথে আপনি ড্রাইভ করবেন।